নমস্কার আমার আজকে নিবেদন ক্রন্দনরতা জননীর পাশে কবি মৃদুল দাসগুপ্ত ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি। কেন তবে লেখা কেন গান গাওয়া কেন তবে আঁকা আঁকি নিহত ভাইয়ের সব দেহ দেখে নাই যদি হয় ক্রোধ কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ নিখোঁজ ছিন্ন ছিন্নভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার যে আমি তা পারি না যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে নমস্কার